চট্টগ্রামের সাতকানিয়ার ঐতিহ্যবাহী ধর্মপুর দরবার শরীফের বার্ষিক ওরস শরীফ ও ফাতেহা শরীফ গতকাল ১৩ই নভেম্বর দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে। এই উরুস শরীফটি অনুষ্ঠিত হয় হযরত গৌসুল আজম কুলনবী রহমতুল্লাহ আলাইহির স্মরণে এবং ফাতেহা শরীফটি খলিফায়ে গৌসুল আজম হযরত মাওলানা কাজী সৈয়দ মোহাম্মদ ইসলাম শাহ চাটগামী রহমতুল্লাহ আলাইহির স্মরণে। এতে হাজারো ভক্ত ও মুরিদান উরুস শরীফে অংশ নিতে দরবার শরীফে সমবেত হন। ইসলামী শরীয়ত মোতাবেক অনুষ্ঠিত এই আয়োজনে দিনব্যাপী কার্যক্রম শুরু হয় ১৩ নভেম্বর বাদে ফজর থেকে। শুরুতেই পবিত্র খতমে কুরআন, খতমে খাজেগান, মিলাদ কিয়াম এবং নাত সানাকানি অনুষ্ঠিত হয়। বাদে ইশা তরিকত দরবারের রীতি অনুযায়ী মজমুয়ায়ে খায়রুল বয়ান পাঠ করেন দরবারের নায়েব সাজ্জাদানশীন কাজী সৈয়দ তাহসিন আহমদ নকশবন্দি।
ऐ महबूब, कसम है तुम्हारी जान आली शान की, ये लोग अपनी बदमस्ती में अंधे हो रहे हैं। हज़रत इब्ने अब्बास रज़ियल्लाहु तआला अन्हु ने फरमाया है, मा खलक़ल्लाहु नफ्सन अकरमा अलैहि मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम व मा अहसना बिहयात अहदिन इल्ला बिहयातिही।
মোনাজাত পরিচালনা করেন দরবারের বর্তমান সাজ্জাদানশীন শাহ সুফি কাজী সৈয়দ মোহাম্মদ আব্দুল শাকুর রায়হান আজিজি নকশবন্দি। মোনাজাতে দেশ ও জাতির শান্তি সমৃদ্ধি কামনা করা হয়।
फना ओ बका मिले। वो जाम जिसके वो सैर कुदसियों के होश, वो जाम सलसबील में जिसका मजा मिले।
এরপর রাতব্যাপী দেশবরেণ্য ইসলামিক আলোচকগণ কোরআন ও হাদিসের আলোকে আলোচনা পেশ করেন। পরের দিন বাদে ফজর ফাতেহা শরীফ পাঠ, সজরা শরীফ পাঠ, মিলাদ কিয়াম এবং আখেরি মোনাজাতের মাধ্যমে উরুস শরীফ ও ফাতেহা শরীফ সম্পন্ন হয়। দরবারের ঐতিহ্য বজায় রেখে পরিশেষে আগত ভক্ত ও মুরিদানদের মাঝে মাটির বাটিতে তাবারুক বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
सफीना।
मेरा बखुदा चाहिए अब मुझको सहारा तेरा, तेरा हर वक्त है खुशी बदरी में तेरा।
हर वबाल मेरी जान तन से जब हो जुदा, ज़बां पर रहे नाम जारी तेरा।
Palongki News Desk, Chattogram.